করে পাওয়া যাচ্ছে না। সারা রাত্রে কোনো খোঁজাখুঁজি করে যখন পাওয়া গেল না, পরবর্তীতে আমরা আবার দেখলাম যে এটা আমাদের চাচাতো ভাই। সকাল পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করে কোনো কিছু পেলাম না। পরবর্তীতে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারকে অবগত করা হলো। অবগত করার পরবর্তীতে কিছুক্ষণ শোনা যায় যে বাদিয়াপাড়া মাঠের ভিতরে লাশ পাওয়া গেছে।
এটা কখন শুনলেন?
এটা আমরা ঘন্টাখানেক আগে শুনেছি।
আচ্ছা, কি এখন প্রাথমিকভাবে কি কিছু বুঝতে পারছেন তার শত্রুতা বা এই ধরনের কিছু?
ঘন্টাখানেক।
না, এটা তো আমরা কিছু বলতে পারতেছি না যে কি ঘটনাটা ঘটছে।
আপনার কে হয় যে মারা গেছে?
এটা আমাদের চাচাটি ভাই, পাড়া প্রতিবেশী চাচাটি ভাই।
এখন তার ভ্যানটা কোথায় হারিয়ে গেছে?
ভ্যানটা কোথায় আমরা সেটা আমার নাম মোহাম্মদ সবুজ ইসলাম।
আচ্ছা, আপনার নাম?
নজ।